সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো আজকের এই ভিডিওতে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে বার্ষিক পরীক্ষার যে সাজেশন, চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। সে সাথে এক কথায় যে প্রশ্নগুলি রয়েছে সে প্রশ্ন উত্তর করে দেবো। ওকে, তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে। আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবে না, এবং কমেন্ট করে জানিয়ে দাও তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে এবং প্রতিটি ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করবে। তো শুরুতে আমরা ক বিভাগ এক কথায় প্রশ্ন নিয়ে আলোচনা করব। যদি তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তর এবং প্রশ্ন চাও সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবে, তার উপর ভিত্তি করে আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। ওকে, তো এক কথায় প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, Bangla র প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লিখো। এক নম্বর, Bangla র প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লিখো। উত্তর তাম্রলিপ্তি। দুই নম্বর প্রশ্ন, যৌতুক বন্ধ করো গল্পে কার বিয়ে ঠিক হয়েছিল? উত্তর তারাবু। তিন নম্বর প্রশ্ন, শিল্প বিপ্লবের সূচনা হয় কোথায়? উত্তর ইংল্যান্ডে। চার নম্বর প্রশ্ন, সরকারের অঙ্গ বা বিভাগ কয়টি? উত্তর তিনটি। পাঁচ নম্বর প্রশ্ন, তিনশো পঁয়ষট্টি দিনে বছর গণনা শুরু হয় কোন সভ্যতায়? উত্তর মিশর সভ্যতায়। ছয় নম্বর প্রশ্ন, ভাস্কো দা গামা কে ছিলেন? উত্তর পর্তুগিজ। সাত নম্বর প্রশ্ন, বঙ্গোপসাগরের কোল ঘেঁষে বাংলাদেশের উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর সাতশো দশ কিলোমিটার। আট নম্বর প্রশ্ন, এক নটিক্যাল মাইল সমান কত মিটার? উত্তর আঠারোশো বাহান্ন মিটার। নয় নম্বর প্রশ্ন, বর্তমানে সুন্দরবনে কত প্রজাতির মাছ পাওয়া যায়? উত্তর একশো বিশ প্রজাতির। দশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে মোট বনভূমির পরিমাণ কত শতাংশ? উত্তর সতেরো দশমিক শূন্য চার শতাংশ। অপর অংশ এক কথায় প্রকাশ। এক নম্বর প্রশ্ন, আমাদের জাতীয় কবির নাম কি? উত্তর কাজী নজরুল ইসলাম। দুই, ফাসিয়ান কোন শতকে বর্তমান ছিলেন? উত্তর পঞ্চম শতক। তিন, মনপুরা চিত্রকর্মের শিল্পী কে? উত্তর শিল্পাচার্য জয়নুল আবেদিন। চার নম্বর প্রশ্ন, the jungle বুক গল্পের নায়ক কে? উত্তর মুগলি। পাঁচ নম্বর প্রশ্ন, মিশরের রাজাদের উপাধি কি ছিল? উত্তর ফারাও। ছয় নম্বর প্রশ্ন, হায়ারোগ্লিফিক শব্দের অর্থ কি? উত্তর পবিত্র লিপি অথবা পবিত্র অক্ষর, যে কোনো একটি দিতে হবে। সাত নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? উত্তর সুন্দরবন। আট নম্বর প্রশ্ন, নিরক্ষীয় চিরহরিৎ বনের গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত কি? উত্তর আমাজন বনাঞ্চল। নয় নম্বর প্রশ্ন, বাংলাদেশে কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান রয়েছে? উত্তর মিশ্র অর্থব্যবস্থা।
দশ নম্বর প্রশ্ন, অর্থনীতির কেন্দ্রীয় সমস্যার মূল কারণ কি? উত্তর সম্পদের স্বল্পতা অথবা সম্পদের অপর্যাপ্ততা, যে কোনো একটি দিতে হবে, দুটি নয়। অপর অংশ এক নম্বর প্রশ্ন, একজন সৈনিক পর্যটকের নাম লেখো। উত্তর ফাসিয়ান। দুই নম্বর, তাম্রশাসন কোন ধরনের সামাজিক সাংস্কৃতিক উপাদান? উত্তর প্রত্নতাত্ত্বিক উপাদান। তিন নম্বর প্রশ্ন, মুগলিকে রক্ষাকারী বাঘের নাম কি ছিল? উত্তর বাঘিরা। পাঁচ নম্বর প্রশ্ন, মেসোপটেমিয়া শব্দের অর্থ কি? উত্তর দুই নদীর মধ্যবর্তী স্থান। ছয় নম্বর, গিলগামেশ কি? উত্তর মহাকাব্য। সাত নম্বর, মেরু মরুভূমি বলা হয় কোন অঞ্চলকে? উত্তর তুন্দ্রা অঞ্চলকে। আট নম্বর, তৈগা শব্দের অর্থ কি? উত্তর পাইন বন। নয় নম্বর, পুঁজিবাদী অর্থব্যবস্থার অপর নাম কি? উত্তর ধনতান্ত্রিক অর্থব্যবস্থা অথবা বাজার অর্থনীতি। দশ নম্বর, আমেরিকা, জাপান, জার্মানি ইত্যাদি দেশে কোন অর্থব্যবস্থা চালু আছে? উত্তর পুঁজিবাদী অর্থব্যবস্থা। অপর অংশ এক নম্বর প্রশ্ন, Bangla র প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লেখো। এটা হবে তাম্রলিপ্তি। দুই নম্বর, মহাস্থানগড় জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর বগুড়ায়। তিন নম্বর প্রশ্ন, কোন বিষয়টি একজন মানুষের ছোটবেলা থেকে শুরু করে সারা জীবন চলমান থাকে? উত্তর সামাজিকীকরণ প্রক্রিয়া। চার নম্বর, কত সালে অমলা ও কমলাকে উদ্ধার করা হয়? উত্তর উনিশশো বিশ সালে। পাঁচ নম্বর, জিগুরাত কি? উত্তর ধর্ম মন্দির। ছয় নম্বর, তিনশো পঁয়ষট্টি দিনে বছর গণনা শুরু করেছিল কারা? ছয় নম্বর, তিনশো পঁয়ষট্টি দিনে বছর গণনা শুরু করেছিল কারা? উত্তর মিশরীয়রা। সাত নম্বর, পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কোনটি? উত্তর কক্সবাজার সমুদ্র সৈকত। আট নম্বর, নিরক্ষীয় ও ক্রান্তীয় চিরহরিৎ বনাঞ্চল বায়োমে কত ধরনের উদ্ভিদ দেখা যায়? উত্তর তিন ধরনের। নয় নম্বর, কিউবা ও চীনে কোন ধরনের অর্থব্যবস্থা চালু আছে? উত্তর আংশিক সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। দশ নম্বর, রাষ্ট্র নিয়ন্ত্রিত অর্থব্যবস্থার নাম কি? উত্তর সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। অপর অংশ এক, হালখাতা কবে অনুষ্ঠিত হয়? উত্তর বঙ্গাব্দের প্রথম তারিখে অথবা Bangla সনের প্রথম তারিখে, যে কোনো একটি দিতে হবে। দুই নম্বর, মধ্যযুগে লেনদেনের মাধ্যম হিসেবে প্রচলিত কি ছিল বা কি প্রচলিত ছিল?
উত্তর সোনা, রূপা ও তামার পয়সা। তিন নম্বর, সতীদাহ প্রথা রোধ করেন কে? উত্তর রাজা রামমোহন রায়। চার নম্বর, সামাজিকীকরণের প্রথম এবং প্রধান বাহন কোনটি? পরিবার। উত্তর পরিবার। পাঁচ নম্বর, গ্রিক সমাজ কয়টি শ্রেণীতে বিভক্ত ছিল? উত্তর দুটি শ্রেণীতে। ছয় নম্বর, প্রথম সৌরপঞ্জিকা ধারণা কারা দেয়? উত্তর মিশরীয়রা। সাত নম্বর, দু হাজার সাত সালে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আঘাত হানা ভয়াবহ ঝড়ের নাম কি? উত্তর সিডর। নয় নম্বর, প্রাণী ও উদ্ভিদ প্রজাতির বিস্তীর্ণ আবাসভূমির নাম কি? উত্তর বন। সুইজারল্যান্ডে কোন অর্থব্যবস্থা বিদ্যমান? উত্তর কল্যাণমূলক অর্থব্যবস্থা। দশ নম্বর, জিডিপি এর পূর্ণরূপ কি? উত্তর জিডিপি এর পূর্ণরূপ গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট, অর্থাৎ G R O double S space D O M E S T I C domestic space P R O D U C T product, অর্থাৎ গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। তো ক বিভাগে যে এক কথায় প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলি অ্যান্সার করলে তোমরা মোটামুটি কমন পেয়ে যাবে। ওকে, তো এরপর আমরা প্রশ্নের খ বিভাগ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো খ বিভাগে মোট দশটি প্রশ্ন থাকবে, যেখানে দশটি প্রশ্নের অ্যান্সার করতে পারলে তোমরা দশ দুগুণে বিশ নাম্বার পেয়ে যাবে। তো এক্ষেত্রে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আলোচনা করব, এই প্রশ্নগুলো সমাধান করতে পারলে তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। ওকে, তো খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, সামাজিক ইতিহাস কি? সামাজিক ইতিহাসের একটি উৎসের নাম লিখো। দুই নম্বর প্রশ্ন, সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়? তিন নম্বর প্রশ্ন, হায়ারোগ্লিফিক্স কি? চার নম্বর প্রশ্ন, রেনেসা কি? পাঁচ নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় বনভূমি প্রয়োজন কেন? ছয় নম্বর প্রশ্ন, মিশ্র অর্থব্যবস্থা বলতে কি বোঝায়? সাত নম্বর প্রশ্ন, অর্থনীতির পরিভাষায় নির্বাচন বলতে কি বোঝায়? আট নম্বর প্রশ্ন, সামাজিকীকরণ বলতে কি বোঝো? নয় নম্বর প্রশ্ন, পরিবার সামাজিক নিয়ন্ত্রণের অন্যতম বাহন বুঝিয়ে লেখো। দশ নম্বর, শিল্প বিপ্লব কাকে বলে? এগারো নম্বর, তুন্দ্রা বায়োম কি? বারো নম্বর, মিশ্র অর্থব্যবস্থার স্বরূপ ব্যাখ্যা করো। তেরো নম্বর, উৎপাদন কাকে বলে? চোদ্দ নম্বর, সাংস্কৃতিক ইতিহাস বলতে কি বোঝো? পনেরো নম্বর, সামাজিকীকরণ একটি জীবনব্যাপী প্রক্রিয়া বুঝিয়ে লেখো। ষোলো নম্বর, মেসোপটেমীয় অঞ্চলকে সভ্যতার লীলাভূমি বলা হয় কেন? সতেরো নম্বর প্রশ্ন, টেকসই বন ব্যবস্থাপনা বলতে কি বোঝায়? আঠারো নম্বর প্রশ্ন, বন কি? উনিশ নম্বর প্রশ্ন, সামাজিক সমতার নীতি কি? বিশ নম্বর প্রশ্ন, টেরাকোটা কাকে বলে? একুশ নম্বর প্রশ্ন, কার্বন চোদ্দ পরীক্ষা কেন করা হয়? বাইশ নম্বর প্রশ্ন, সামাজিক পরিবর্তন সার্বজনীন বুঝিয়ে লেখো। তেইশ নম্বর প্রশ্ন, বায়োম কাকে বলে? চব্বিশ নম্বর প্রশ্ন, পাঁচটি পুঁজিবাদী অর্থব্যবস্থার পরিচালিত দেশের নাম লিখো।
পঁচিশ নম্বর প্রশ্ন, কল্যাণমূলক অর্থব্যবস্থা কাকে বলে? ছাব্বিশ নম্বর প্রশ্ন, সামাজিক পরিবর্তনের চারটি বৈশিষ্ট্য লেখো। সাতাশ নম্বর প্রশ্ন, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝায়? আঠাশ নম্বর প্রশ্ন, কিউনিফর্ম বলতে কি বোঝায়? উনত্রিশ নম্বর প্রশ্ন, কিভাবে চন্দ্রপঞ্জিকার উদ্ভাবন হয়েছিল? তিরিশ নম্বর প্রশ্ন, কার্বন সিঙ্ক কি? একত্রিশ নম্বর প্রশ্ন, দুর্যোগ বলতে কি বোঝো? বত্রিশ নম্বর প্রশ্ন, জিডিপি কি? তো এখানে মোট বত্রিশটি প্রশ্ন রয়েছে। এই বত্রিশটি প্রশ্ন করলে আশা করছি তোমরা দশটি প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো অবশ্যই এই প্রশ্নগুলো ভালোভাবে সমাধান করে নেবে। এরপর গ বিভাগে তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে, যেখানে দৃশ্যপট বিহীন প্রশ্ন থাকবে, অর্থাৎ এই প্রশ্নের উপর কোনো অনুচ্ছেদ থাকবে না, এটাকে আমরা দৃশ্যপট বিহীন প্রশ্ন হিসেবে আখ্যা দিচ্ছি। তো এখানে তোমাদের মোট পাঁচটি প্রশ্ন থাকবে, যেখান থেকে তিনটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে আমি বেশ কিছু প্রশ্ন দিয়েছি, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলো সমাধান করতে পারলে আশা করছি তোমরা এই পাঁচটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই এই সাজেশনমূলক ভিডিওগুলোকে লাইক করবে এবং কমেন্ট করে জানিয়ে দিবে তোমরা কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে, আর বেশি বেশি শেয়ার করবে। তো এক নম্বর প্রশ্ন, প্রত্নতাত্ত্বিক উৎস বা উপাদান থেকে কিভাবে ইতিহাস জানা যায় বর্ণনা করো। দুই নম্বর প্রশ্ন, সুমেরীয় সভ্যতাকে মেসোপটেমীয় সভ্যতার অগ্রদূত বলা হয় বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের সুনীল অর্থনীতির উল্লেখযোগ্য দিক হিসেবে অ্যাকুয়াকালচারের গুরুত্ব লিখো। চার নম্বর প্রশ্ন, অর্থনীতির কেন্দ্রীয় সমস্যাগুলো সমাধানের উপায় বর্ণনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, সামুদ্রিক সম্পদের টেকসই ব্যবস্থাপনা ও সংরক্ষণের উপায়গুলো ব্যাখ্যা করো। ছয় নম্বর প্রশ্ন, মিশরকে নীল নদের দান বলা হয় কেন? সাত নম্বর প্রশ্ন, তুন্দ্রা বায়োমের বৈশিষ্ট্য বর্ণনা করো। আট নম্বর প্রশ্ন, বাঙালিদের অন্যতম সংস্কৃতি ও নৌকা বাইচ সম্পর্কে বর্ণনা করো। নয় নম্বর প্রশ্ন, সুন্দরবনের অবস্থান ও জীববৈচিত্র্য বর্ণনা করো। দশ নম্বর প্রশ্ন, সামাজিকীকরণের প্রধান প্রধান বাহনসমূহ আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, সামুদ্রিক বায়োম কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কেন সামুদ্রিক বায়োম রক্ষা করা জরুরি? বারো নম্বর প্রশ্ন, আরবীয় পর্যটকদের নিকট থেকে Bangla অঞ্চল সম্পর্কে কি জানা যায় বর্ণনা করো। তেরো নম্বর প্রশ্ন, লিপি আবিষ্কারে মিশরীয়দের অবদান ব্যাখ্যা করো। চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৈচিত্র্যময় বনভূমির প্রকারভেদ আলোচনা করো। পনেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের অর্থনীতিতে দ্রব্যের মূল্য বা দাম ব্যবস্থা কিভাবে পরিচালিত হয় ব্যাখ্যা করো। তো এই পনেরোটি প্রশ্নের আলোকে তোমাদের সাজেশন দিয়েছি, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো অবশ্যই এই প্রশ্নগুলো সমাধান করে নেবে, কেমন? তো সবশেষে তোমাদের ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন থাকবে, এটা দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উপরে তোমাদের একটি অনুচ্ছেদ থাকবে, এই অনুচ্ছেদের আলোকে দুইটা বা তিনটা প্রশ্ন থাকবে। এই দুইটা বা তিনটা প্রশ্নের সমাধান করতে পারলে এখানে তোমরা প্রতিটি প্রশ্নের জন্য আট পেয়ে যাবে। তো এখানে মোট সাতটি প্রশ্ন থাকবে, যেখান থেকে পাঁচটি প্রশ্নের সমাধান করতে হবে। তো এখানে আমি বেশ কিছু প্রশ্নের আহ সাজেশন দিয়েছি, এখান থেকে তোমরা নিশ্চিত কমন পেয়ে যাবে। ওকে, অবশ্যই প্রশ্নগুলো সমাধান করে নেবে। তো এক নম্বর প্রশ্ন, তো এক নম্বরে কিছু দৃশ্যপট আলোচনা করা রয়েছে, এর উপর ভিত্তি করে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর প্রশ্ন রয়েছে, শিক্ষার্থীদের দেখা প্রত্ন নিদর্শনে কি ধরনের সৃষ্টিশীল চিন্তা ফুটে উঠেছে বর্ণনা করো। খ নম্বর প্রশ্ন রয়েছে, নাফিজার দৃশ্যমান সভ্যতায় শুধু জ্ঞান নয় নারীদের মর্যাদাও ছিল উচ্চমানে বর্ণনা করো। এই দুটি প্রশ্নের সমাধান করতে হবে। তো এখানে দুই নম্বর প্রশ্ন রয়েছে, এখানে একটি প্রেক্ষাপট উল্লেখ রয়েছে, এই প্রেক্ষাপটের আলোকে প্রশ্নের সমাধান করতে হবে। যেখানে ক নম্বর প্রশ্ন রয়েছে, আসিফের ভ্রমণরত দেশের সাথে ভ্রমণরত দেশের আচরণগত পার্থক্যের কারণ বর্ণনা করো। খ নম্বর প্রশ্ন রয়েছে, সাকলাইনের আচরণ সামাজিকীকরণের কোন মাধ্যমের বহিঃপ্রকাশ বর্ণনা করো। এই দুটি প্রশ্নের সমাধান করতে হবে। তিন নম্বর প্রশ্ন, এখানে একটি প্রেক্ষাপট দেওয়া রয়েছে, এর আলোকে প্রশ্নের সমাধান করতে হবে। তো ক নম্বর প্রশ্ন রয়েছে, প্রেক্ষাপটে উল্লিখিত এ ও বি বায়োম দুটির উদ্ভিদরাজির মধ্যে তুলনামূলক সাদৃশ্য ও বৈসাদৃশ্য ব্যাখ্যা করো। খ নম্বর প্রশ্ন রয়েছে, প্রেক্ষাপটে ফয়সালের সিদ্ধান্ত অর্থনীতির কেন্দ্রীয় সমস্যার মাধ্যমে সমাধান করো। চার নম্বর প্রশ্ন, এখানে একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে, এর আলোকে প্রশ্ন সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্ন, প্রেক্ষাপটে কোন শিল্পের কথা বলা হয়েছে বর্ণনা করো। খ নম্বর প্রশ্ন, প্রেক্ষাপটে বর্ণিত শিল্প থেকে কিভাবে বাংলার ইতিহাসের তথ্য সংগ্রহ করা যায় বিবরণ দাও। পাঁচ নম্বর প্রশ্ন, এখানে একটি আহ ছক রয়েছে এবং কিছু পিকচার রয়েছে, এই পিকচার আলোকে প্রশ্নের সমাধান করতে হবে, অর্থাৎ প্রেক্ষাপট ওয়ান প্রেক্ষাপট টু রয়েছে। সো ক নম্বর প্রশ্নটি রয়েছে, প্রেক্ষাপট এক এ উল্লিখিত ছবিগুলো এগুলো সামাজিকীকরণের কোন মাধ্যমকে নির্দেশ করা হয়েছে, ব্যক্তি জীবনে উক্ত মাধ্যমের ভূমিকা আলোচনা করো। খ নম্বর প্রশ্ন, প্রেক্ষাপট দুইয়ে উল্লিখিত ছবিটি সামাজিক নিয়ন্ত্রণে কোন বাহনটি নির্দেশ করেছে, সামাজিক নিয়ন্ত্রণে তার ভূমিকা আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, এখানে একটি দৃশ্যপট রয়েছে, অর্থাৎ দুটি দৃশ্যপট, এই পটের আলোকে তোমাদের প্রশ্ন দুটি সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্ন রয়েছে, শাওনের ক্লাসে আলোচিত কবির বিদ্রোহী চেতনা বর্ণনা করো। খ নম্বর রয়েছে, হৃদিতা ওয়ারি বটেশ্বরে ইতিহাসের কোন ধরনের উপাদান দেখতে পেল ব্যাখ্যা করো। সাত নম্বর প্রশ্ন, এখানে দুটি প্রেক্ষাপট রয়েছে, এর আলোকে প্রশ্ন সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্ন রয়েছে, প্রেক্ষাপট একে কোন যুগের কথা বলা হয়েছে, সে যুগের মানুষের জীবনযাপন সম্পর্কে বিস্তারিত বর্ণনা দাও। খ নম্বর প্রশ্ন রয়েছে, প্রেক্ষাপট দুই এ কোন যুগের কথা বলা হয়েছে, সে যুগের মানুষের জীবনযাপন সম্পর্কে বর্ণনা দাও। আট নম্বর প্রশ্ন, এখানে দুটি প্রেক্ষাপট রয়েছে, এর আলোকে প্রশ্ন সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্ন রয়েছে, আশিকের ভ্রমণরত দেশের সাথে নিজ দেশের আচরণগত পার্থক্যের পার্থক্যের কারণ বর্ণনা করো। খ নম্বর প্রশ্ন রয়েছে, সাকলাইনের আচরণ সামাজিকীকরণের কোন মাধ্যমের বহিঃপ্রকাশ বর্ণনা করো। নয় নম্বর প্রশ্ন, প্রেক্ষাপট এক এবং প্রেক্ষাপট দুই। ক নম্বর প্রশ্ন রয়েছে, প্রেক্ষাপট একে সভ্যতা সমাজ ব্যবস্থার বিবরণ দাও।
খ নম্বর প্রশ্ন রয়েছে ইতিহাসে প্রেক্ষাপট দুই এ জয়ার দেখা সভ্যতার ভূমিকা মূল্যায়ন করো। দশ নম্বর, দশ নম্বরে দুটা চিত্র রয়েছে, এই চিত্রের আলোকে সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্ন রয়েছে প্রেক্ষাপটে চিত্র ক এর প্রাণীটি কোথায় বাস করে, বাস্তুসংস্থান রক্ষায় এর ভূমিকা ব্যাখ্যা করো। খ নম্বর প্রশ্ন, প্রেক্ষাপটে চিত্র খ হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে আমাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হবে বর্ণনা করো। এগারো নম্বরে প্রেক্ষাপট এক এবং প্রেক্ষাপট দুই রয়েছে, এই আলোকে প্রশ্ন রয়েছে। এক নম্বর প্রশ্ন, প্রেক্ষাপট একে কোথাকার বৈচিত্র্যময় বনভূমির উল্লেখ করা হয়েছে বর্ণনা করো। খ নম্বর প্রশ্ন, প্রেক্ষাপট দুই এ সামুদ্রিক সম্পদের টেকসই ব্যবস্থাপনা ও সংরক্ষণের উপায়গুলো ব্যাখ্যা করো। বারো নম্বর, প্রেক্ষাপট এক একটি ছক রয়েছে এবং প্রেক্ষাপট দুই রয়েছে, এর আলোকে একটি প্রশ্ন রয়েছে। তো ক নম্বর প্রশ্ন, প্রেক্ষাপট একের হোয়াট চিত্র, অর্থাৎ এই যে চিত্রটি রয়েছে এই চিত্রে কি হবে, চিহ্নিত স্থানে নির্দেশিত বাহনটি সামাজিকরণের প্রথম এবং প্রধান বাহন ব্যাখ্যা করো। এবং খ নম্বর প্রশ্ন রয়েছে প্রেক্ষাপট দুই এ সামাজিক পরিবর্তনের যে উপাদানের কথা বলা হয়েছে সেটি সমাজ জীবনে মূল চালিকা শক্তি, এই বিশ্লেষণ করতে হবে। ক নম্বর রয়েছে প্রেক্ষাপটে কোন বায়োমের কথা বলা হয়েছে, উক্ত বায়োমের বৈশিষ্ট্য আলোচনা করো। খ নম্বর প্রশ্ন রয়েছে প্রেক্ষাপটের বায়োমটির জলবায়ু ও অন্যান্য সমাবেশের পরিবর্তন হলে কি কি সমস্যা দেখা দিতে পারে ব্যাখ্যা করো। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে, এখানে একটি ছকের মতো রয়েছে, অর্থাৎ ড্র বা অ্যালগরিদম বলতে পারো। এর আলোকে দুটি প্রশ্নের সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্ন রয়েছে তথ্যচিত্রের দুই নম কি নির্দেশ করে তা ব্যাখ্যা করো, এই দুই নম্বর কি নির্দেশ করে তা ব্যাখ্যা করতে হবে। খ নম্বর রয়েছে তথ্যচিত্রের এক ও তিন নম্বর এর বর্ণনা দাও, অর্থাৎ এক নম্বর এবং তিন নম্বরে কি বলছে এ বিষয়ে আলোচনা করতে হবে, বর্ণনা দিতে হবে। এরপর পনেরো নম্বর প্রশ্ন, এখানে আহ প্রেক্ষাপট এবং প্রেক্ষাপট দুই রয়েছে, এর আলোকে প্রশ্ন সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্ন রয়েছে কিসের অভাবে প্রেক্ষাপট একের শিশুদের সামাজিকরণ ব্যাহত হতে পারে বা হয়েছে তা বর্ণনা করো। খ নম্বর রয়েছে প্রেক্ষাপট দুই এর সামাজিক পরিবর্তনের যে কারণটি প্রভাব পরিলক্ষিত হয়েছে সেটি সামাজিক পরিবর্তনের একমাত্র কারণ নয়, এ সম্পর্কে তোমার মতামত বিশ্লেষণ করো। ষোলো নম্বর প্রশ্ন, এখানে একটি ছক রয়েছে, এই ছকের আলোকে সমাধান করতে হবে বা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে ক নম্বর রয়েছে প্রেক্ষাপট ঢ সভ্যতার মানুষের সামাজিক স্তর বিন্যাস আলোচনা করো, এই যে এটা হচ্ছে ঢ, এখানে যে সামাজিক স্তর বিন্যাস রয়েছে এগুলো আলোচনা করতে হবে। এরপরে খ নম্বর রয়েছে প্রেক্ষাপট মূর্ধন্য নির্দেশিত সভ্যতার বর্ণনা দাও, এই যে মূর্ধন্য যে সভ্যতা রয়েছে এই সভ্যতার বর্ণনা দিতে হবে। এরপরে সতেরো নম্বর প্রশ্ন, এখানে একটি আলোচনা রয়েছে, আলোকে সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্ন রয়েছে প্রেক্ষাপটের আনুমিয়ার দেশে কোন ধরনের বা কোন অর্থব্যবস্থা বিদ্যমান ব্যাখ্যা করো।
খ, প্রেক্ষাপটে যে অর্থব্যবস্থা চিত্র ফুটে উঠেছে তার সাথে বাংলাদেশের অর্থব্যবস্থার কোনো মিল আছে কি, যুক্তিসহ ব্যাখ্যা করো। এরপর আঠারো নম্বর প্রশ্ন, এখানে বাংলাদেশের ম্যাপ দেওয়া রয়েছে, এর আলোকে প্রশ্ন সমাধান করতে হবে। তো ক নম্বর প্রশ্ন রয়েছে, চিত্রে উল্লিখিত বনাঞ্চলে বর্তমানে কি কি পরিবর্তন হয়েছে বর্ণনা করো। খ নম্বর প্রশ্ন রয়েছে, চিত্রে উল্লিখিত উক্ত বনাঞ্চলগুলোর প্রাকৃতিক পরিবেশ রক্ষায় ও টেকসই উন্নয়নে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, এগুলো সম্পর্কে আলোচনা করতে হবে। তো এই আঠারোটি প্রশ্ন তোমরা সমাধান করতে পারলে মোটামুটি তোমরা এখান থেকে অবশ্যই পাঁচটি প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো অবশ্যই এই প্রশ্নগুলো সমাধান করে নেবে, কেমন? তো ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে ট্যাপ করবে, আর ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানিয়ে দেবে তোমরা কোথা থেকে দেখছো, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিতে ফলো করবে এবং লাইক করবে, বেশি বেশি শেয়ার করবে এবং কমেন্ট করে জানিয়ে দেবে ভিডিওটি কেমন লাগলো এবং তুমি কোথা থেকে দেখছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.